হাই ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়লাম মালিয়া হল্ট। মালিয়া অনেকদিন থেকেই আমাদের অঙ্কুশ বায়না করছিল, তা আজ চলে এলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখুন, এইদিকে স্বামীজি দাঁড়িয়ে আছেন, সিমেন্টের তৈরি করেছেন, কত সুন্দর লাগছে। তো এইদিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও দাঁড়িয়ে আছেন, কবির মূর্তি দেখতে খুব সুন্দর লাগছে। তো আবার এইদিকে দেখুন চেয়ার টেবিল বসিয়েছেন, ডাইনিং সিমেন্টে তৈরি করেছেন। এইদিকে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন, আর জটায়ু পাখি বসে বসে দেখছেন, খুব সুন্দর দেখতে লাগছে। আবার এইদিকে সীতাকে পিঠে করে, সতীকে পিঠে করে নিয়ে যাচ্ছেন বাবা মহেশ্বর, তাণ্ডব করেছিলেন যেটা, সেটা দেখাচ্ছে। আবার এইদিকে জল দান করছেন, একজন জল খাচ্ছেন, এই দেখুন খুব সুন্দর সব লাগছে দেখতে। এইদিকে বাবার মন্দিরে, তারকেশ্বর বাবার মন্দিরে জল ঢালতে যাচ্ছেন জলযাত্রীরা, খুব সুন্দর করেছে সিমেন্টের। তো ফুলের বাগানও করেছে কত সুন্দর, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। তো এই যে এইদিকে অঙ্কুশ আর ওর দিদি কাপ প্লেটের মধ্যে বসে আছেন, আবার হাই বলছে, দেখুন খুব সুন্দর লাগছে। এইটা হচ্ছে মূল গেট, ওটা হচ্ছে লেডিস পার্কের মূল গেট। তো আমরা পার্কের ভেতরে ঢুকে গেলাম, 12টার সময় পার্কটা খুললো। তো এই যে এইদিকে দেখুন অঙ্কুশ একটা ঘোরানো চেয়ার দোলনায় বসে দোল খাচ্ছে, কত সুন্দর লাগছে সব। তো দেখুন অঙ্কুশ এই দোলনা থেকে উঠতেই যাচ্ছে না, কত সুন্দর লাগছে। তো ওর পিছনে আর একটা দেখুন ঘোরানো দোলনা, দেখতে খুবই সুন্দর। দোলনাগুলি, সব দোলনাগুলি খুব সুন্দর লাগছিল। তো আজকে ভিড়টা কমই ছিল, তো আমরা সব দোলনাগুলো চেপেছি। তোমরা যদি না এসে থাকো তো একবার ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। জায়গাটা খুবই সুন্দর, বাচ্চাদের নিয়ে এলে আরও সুন্দর, তারা খুব আনন্দিত পাবে। একটা হাতি, হাতির পিঠে ছিল স্লিপ খাওয়ার জায়গা, খুব সুন্দর। তো দেখো বাচ্চারা কত সুন্দর মজা নিয়ে দোলনা চাপছে, খুব ওরা আনন্দ করছে। এই যে অঙ্কুশ এবার আস্তে আস্তে উঠছে, উঠে স্লিপ খাবে, কত ভয়ে ভয়ে উঠছে দেখুন। এবার এইটা দিয়ে ঘুরে গিয়ে এই দেখুন, তো এই ভয়ে ভয়ে স্লিপ খেতে শুরু করছে, একটু ভয় পাচ্ছিল। হাতির ওপরে স্লিপের জায়গা ছিল এটা।
এটা রাউন্ড দোল, একটা রাউন্ড দোলনা, বড়দের দোলনা। আমি একটু দোল খেয়ে নিলাম। তো কত সুন্দর জায়গাটা দেখুন, খুব সুন্দর লাগছিল, খুব মজাও করলাম। দেখুন কত সুন্দর লাগছে। তো বাবা মহেশ্বরকে প্রণাম করে অঙ্কুশ আমি দুজনে উঠেছিলাম, এবার নেমে এলাম দুজনেই। দেখুন তো এই দিকে দেখুন ছোট ছোট ডোবার মধ্যে ক্যাটফিশ মাছ চাষ করে রেখেছেন, দেখতে কত সুন্দর লাগছে। অনেক ক্যাটফিশ মাছ চাষ করে রেখেছে, সব কত সুন্দর খেলা করছেন মাছগুলো জলে। দেখুন তো আবার দেখুন কত সুন্দর ফুলের বাগান। এটা হচ্ছে জেনারেল পার্ক, এটা ছেলেদের পার্ক। তো আমরা ঢুকেছিলাম। এই যে একটা বেল গাছ, এটা হচ্ছে অমৃতসরের বেল। তো বেলগুলো দেখুন কত বড় বেল, এক একটা বেল ঠিক বাতাবি লেবুর মতো। খুব সুন্দর বেল গাছটা, খুব বড় বড় বেল। তো দেখুন খুব সুন্দর লাগছে। তো এইদিকে বাইরেও বাচ্চাদের জন্য একটা খেলনার এ করে দিয়েছে, তো খুবই ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন। বাই।